আর হাতে গোনা কয়েকদিনের অপেক্ষা, তারপরেই সেই হৈ হৈ করে রাত জাগা, নতুন শাড়ি পাঞ্জাবির গন্ধ, রোল, ফুচকা, চাউমিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, দুর্গাপুজোর কথাই হচ্ছে। বাঙালির সারা বছরের সব থেকে ফেভারিট সময়। প্রবাসী বাঙালি, ঘরকুনো বাঙালি, কিপটে বাঙালি হোক কিংবা হাত খোলা বাঙালি, সকলের মনেই কিন্তু ফুর্তির আমেজ। অফিসের কাজে কর্মের ফাঁকে জানলা দিয়ে বাইরে তাকালেই কটন ক্যান্ডির মতো মেঘ জানিয়ে দিচ্ছে ঢাকি কাঠে পড়তে আর কতদিন। তা ষষ্ঠী টু দশমী কবে কোন দিন কোন গ্রুপের সাথে বেরোচ্ছেন সেসব সর্টেড তো নাকি? তবে কোন কোন ঠাকুর দেখবেন সেই লিস্টই করছেন কি? না করে থাকলে একদম চিন্তা নেই, আমরা আছি। আজ শোনোনায় আপনাদের হদিশ দেব কলকাতার অলি গলির এমন কিছু পুজো যেগুলোর অভিনবত্ব চমকে দেবে আপনাকেও। বনেদি বাড়ির বহু বছর ধরে প্রাচীন প্রথা মেনে চলে আসা দুর্গাপুজোর সংস্কৃতি, অন্যদিকে বারোয়ারি বা সার্বজনীন পুজো প্যান্ডেলের জমজমাট থিম, এই দুয়ে মিলেই হল বাঙালির দুর্গাপুজো। নর্থ কলকাতার অলি গলি জুড়ে এমন অনেক বাড়ি রয়েছে যাদের আজও পুজো জুড়ে রয়েছে বিভিন্ন বিশ্বাস ও আস্থা। আর সেই বিশ্বাসের কারণেই বিভিন্ন বাড়িতে পুজোর নিয়মকানুন, রেওয়াজ আলাদা। টাকা পয়সার জৌলুস কমেছে, তবে পুজোর নিয়মে কিন্তু বদল আনেনি বাড়ির বাসিন্দারা। আসুন আপনাদের আজ শোনাবো সেরকমই কিছু বাড়ির পুজোর অন্দরমহলের গল্প। এই গল্প বলতে গেলে প্রথমেই নাম আসবে সাবর্ণ রায়চৌধুরী পরিবার। 1600 সালে হালি শহরে শুরু, পরে 1610 সালে কলকাতায় পা রাখে এই ঐতিহ্য। এখানে প্রতিমা হয় একচালা, চালচিত্রে দশ মহাবিদ্যা আর রাধাকৃষ্ণ আঁকা থাকে। দেবীর রং সোনালি হলুদ, পাশে রাম আর মহাদেবও পূজিত হন। প্রথম থেকেই পুজো হয় বিদ্যাপতির রচনা দুর্গা ভক্তি তরঙ্গিনী মতে। এই পুজোতে হিন্দুদের রীতিনীতির সাথে মিশেছে বৈষ্ণব রীতিও। এখানে সব দেবদেবীদের সঙ্গে ভোগ দেওয়া হয় মায়ের পায়ের কাছে থাকা যুদ্ধে হেরে ভূত হওয়া অসুরকেও। আগে অসুরের নামে মোষ বা পাঁঠা বলি হতো, এখন অবশ্য অষ্টমীর দিন মাসকলাই বলি দেওয়া হয়। 400 বছরের বেশি সময় ধরে এই রীতি চলছে। বিরাট পরিবার ভাগ হয়ে গেলেও আজও বড়িশা, নিমতা, বিরাটির বিভিন্ন বাড়িতে পুজো হয়। নিয়মে কিছুটা ফারাক থাকলেও আবেগে নয়।
শোনা যায় 1757 সালে পলাশির যুদ্ধের পর ইংরেজদের জয় সেলিব্রেট করতেই নবকৃষ্ণ দেব শোভাবাজার রাজবাড়ির পুজো শুরু করেন। প্রথম বছরেই লর্ড ক্লাইভ এসে হাজির। ঠাকুর দালান ভরে উঠেছিল নাচ গান, বিলাসবহুল আয়োজন আর সাহেব সম্ভ্রান্তদের ভিড়ে। তবু নিয়ম নিষ্ঠা এক চুলও নড়েনি। শরিকি ঝামেলার কারণে পুজো ভাগ হয়। রাজবাড়ির উত্তর দিকের পুজো গোপীমোহনের ছেলে রাধাকান্ত দেবের, আর দক্ষিণ দিকের বাড়ির পুজো রাজকৃষ্ণ দেবের। রাধাকান্ত দেবের বাড়ির প্রতিমার সিংহটি সাদা রঙের ঘোড়ামুখ সিংহ, যার নাম নরসিংহ। মহিষাসুরের গায়ের রং সবুজ। রাজকৃষ্ণদেবের বাড়ির প্রতিমার সিংহটি স্টিল কালারের, আর এখানেও মহিষাসুরের গায়ের রং সবুজ। রাজকৃষ্ণদেবের বাড়ির প্রতিমার সামনে সার দিয়ে বেশ কয়েকটি জরির সুতো ঝোলানো থাকে। মা ঘরের মেয়ে, তাই চিকের আড়ালে থাকেন। বাইরের মানুষ যাতে মাকে সরাসরি না দেখতে পায় সেজন্যই এরকমভাবে সাজানো থাকে। নীলপদ্ম, কুমারী পুজো আর চণ্ডীপাঠে জমজমাট থাকে পুরো বাড়ি। বিজয়ার দিনে সোনার উপর থালায় কনকাঞ্জলি আর নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়ার রীতি আজও টিকে আছে। ভবতারিণীর একনিষ্ঠ ভক্ত রানী রাসমণি দেবীও কিন্তু পিছিয়ে ছিলেন না মহিষাসুর মর্দিনীর আরাধনায়। প্রায় 275 বছরের পুরনো জানবাজারের রানী রাসমণি বাড়ির দুর্গাপুজোয় একসময় 40 কেজি চাল দিয়ে ভোগ দেওয়া হতো। রানীর আমলে পুজো মানেই যাত্রা, কবিগান, বিখ্যাত শিল্পীদের আড্ডা। শোনা যায় প্রিন্স দ্বারকানাথ, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বিদ্যাসাগর, নেতাজি সবাই এসেছেন এই বাড়ির পুজোতে। এখনকার প্রতিমা আজও কোনো ছাঁচে নয়, একদম হাতে গড়া, শোলার সাজে নিখুঁত। সপ্তমী থেকে নবমী পর্যন্ত হয় কুমারী পুজো। অষ্টমীতে একসময় বলি হলেও এখন শুধু ভোগ, লুচি, খাজা, লেডিকেনি, পান্তুয়া। বিজয়ার দিনে সিঁদুর খেলায় গোটা বাড়ি লাল রঙে রঙিন হয়ে ওঠে। ছাতুবাবু লাটুবাবুর পুজো কম ঐতিহ্য বহন করে না। বাংলার প্রথম কোটিপতি রামদুলাল দের শুরু করা পুজোয় দেবী এখানে নান্দিকেশ্বর পুরাণ মতে দশমহাবিদ্যা রূপে পূজা পান। প্রতিপদ থেকে ষষ্ঠী পর্যন্ত এখানে শালগ্রাম শিলাকে পুজো করা হয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো এখানে শাক্ত, শৈব আর বৈষ্ণব তিন রীতি মিশিয়ে পুজো হয়। দেবীর দুপাশে থাকে লক্ষ্মী সরস্বতী রূপে জয়া আর বিজয়া। জয়া বিজয়ার পিছনে থাকেন মহাদেব রামচন্দ্র ও হনুমান। এখানে ভোগে থাকে ৭৯ রকমের পদ, তাও নুন ছাড়া। নবমীর দিন ভোগে লাইন পড়ে যায়। দশমীতে এখানেও নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর।
এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। ফিরে আসি আমাদের গল্পে। এর পরের ডেস্টিনেশন জোড়াসাঁকোর দা বাড়ি। শিবকৃষ্ণ দা ইউরোপ থেকে মায়ের জন্য সোনার গয়না আনাতেন। প্রতিমার ডাকের সাজ আসত প্যারিস আর জার্মানি থেকে। আজও সেই ধাতব কাজ, সোনার জরির বেনারসি আর গয়নার ঐশ্বর্য ঝলমল করে। দা বাড়ির পুজোর সাথে একসময় রেষারেষি চলত প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের বাড়ির সাথে। সবশেষে ভবানীপুর মল্লিক বাড়ি। এখানে দেবীর চেয়ে বেশি আলো কেড়ে নেন পরিবারের দুই তারকা, রঞ্জিত মল্লিক আর কোয়েল মল্লিক। 1925 থেকে শুরু হওয়া এই পুজো আজও চলে নিখুঁতভাবে। ডাকের সাজের প্রতিমা, সোনার উপর গয়না আর কুমারী পুজো সবই আজও বহাল। ভবানীপুর মল্লিক বাড়ির পুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকার মত অনুসারে। কাঠামো পুজো হয় জন্মাষ্টমীর দিন। প্রতিপদাদি কল্প অনুসারে পুজো হয়, তাই মহালয়ার পরদিন থেকে আরম্ভ হয় বোধন। নবমীর রাতে পরিবারের সিগনেচার থিয়েটার, বিজয়ার দিনে নস্টালজিক গানের আসর, সব মিলিয়ে এই পুজো সাউথ কলকাতার অন্যতম আকর্ষণ। তো এতক্ষণে বুঝতেই পারছেন, বনেদি বাড়ির পুজো কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এ আসলে বাঙালির লাইফ হিস্ট্রি। প্রতিটি মণ্ডপ, প্রতিটি আচার যেন টাইম ট্রাভেলের জানলা খুলে দেয়। যদিও অনেক বাড়ি ভাগ হয়ে গেছে, খরচের কারণে ঐতিহ্যের অনেক কিছু কমিয়ে দেওয়া হয়েছে, তবু যেসব বনেদি বাড়ির পুজো আসলে বাঙালির এক একটা লাইফ হিস্ট্রি, যেখানে প্রতিটি আচার যেন টাইম ট্রাভেলের জানলা খুলে দেয়। বনেদি বাড়িগুলোর ঠাকুর দালান পেরোলেই যেন সময়কে পিছিয়ে যাওয়া যায় 2 শতকের পুরনো কলকাতার ভেতরে। শোভাবাজারের গণ্ডি ছাড়িয়ে যদি একটু উত্তর দিকে হাঁটেন, পৌঁছে যাবেন বাগবাজারের হালদার বাড়িতে। এখানকার গল্প অন্যরকম। শোনা যায় এক জমিদার স্বপ্নে শুনেছিলেন, ওই জেলের ঘরে 14 হাত মাটি খুঁড়লেই আমায় পাবি। ভোরবেলা বিশ্বাসের টানে তিনি পৌঁছে গেলেন দক্ষিণ সীমানার এক গরিব প্রজার ঘরে।
মাটি খোঁড়া হলো আর হঠাৎই উঠে এলো এক অদ্ভুত সুন্দর কোষ্ঠী পাথরের মহিষমর্দিনী। কালো পাথরে 10 হাতের দেবী, সাদা চোখের মণি জ্বলজ্বল করছে। এ যেন শক্তি আর অলৌকিকতার জীবন্ত রূপ। সেই দেবী আজও পূজিত হচ্ছেন 450 বছরেরও বেশি সময় ধরে। কেউ বলেন মূর্তিটি পাল রাজাদের আমলের, হয়তো আক্রমণকারীদের হাত থেকে বাঁচতে লুকিয়ে রাখা হয়েছিল। আবার বিশ্বাসীরা বলেন না, দেবী নিজেই ফিরে এসেছেন। হালদারদের আসল পদবী গাঙ্গুলি। তাঁদের জমিদারি ছিল চুঁচুড়ায়। পরে বাগবাজার এসে বসতি গড়ে তুললেন। এই বাড়ির পুজোয় একসময় শ্রী রামকৃষ্ণ আসতেন, আমন্ত্রণ পেতেন ইংরেজ সাহেবরাও। আজও সেই নিয়ম বহাল। ষষ্ঠীতে বাড়ির মহিলারা মাছ খেয়ে পান মুখে দিয়ে দেবীকে বরণ করেন। ভোগে থাকে চাল, ডাল, দুধ, সব কিছুই মাপা হয় 5 পো করে। দেবী মূর্তি রাখা হয় দক্ষিণমুখী, কারণ বিশ্বাস তাঁদের, মা সেই দিক দিয়েই আসেন পৃথিবীতে। কিন্তু দুর্গাপুজোর গল্প এখানেই থেমে নেই। বনেদি বাড়ির অন্দরমহল পেরিয়ে যখন গলি মোড়ে পা রাখা যায়, দেখা যায় আরেক ছবি, সার্বজনীন পুজো বা বারোয়ারি পুজো। 19 শতকের শেষ দিকে বনেদিদের দালান ছেড়ে সাধারণ মানুষের হাতে এলো দুর্গোৎসবের মূল কারণ স্বাধীনতার সংগ্রাম। শুরু হলো গলির মোড়ে প্রতিমা গড়া, চাঁদা তুলে প্যান্ডেল বানানো আর পাড়ার সব মানুষ একসাথে মেতে ওঠা। ধীরে ধীরে এই সার্বজনীন পুজো হয়ে উঠল বাঙালির সবচেয়ে বড় সামাজিক উৎসব। 1926 সালে স্বাধীনতা সংগ্রামী অতীন্দ্রনাথ বসুর উদ্যোগে শুরু হয় সিমলার ব্যায়াম সমিতির সার্বজনীন দুর্গাপুজো। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে পুজো করত। আবার একই সাথে পুজো হয়ে উঠেছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রতীক। মণ্ডপে দেখা যেত পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, পুতুল আর পোস্টারে ফুটে উঠত ভারতের ইতিহাস। নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎচন্দ্র বসু, ভূপেন্দ্রনাথ দত্ত, কত নামী নেতা জড়িয়েছিলেন এই পুজোর সঙ্গে। ব্রিটিশ সরকার 1932 সালে সমিতিকে বেআইনি ঘোষণা করে সরঞ্জাম বাজেয়াপ্ত করল। কিন্তু তাতে পুজো থামেনি, বরং মানুষের ভিড় আরও বেড়েছে। রেকর্ড বলছে 1936 সালে প্রতিদিন 3000-এর বেশি মানুষ ভিড় জমাতেন এই পুজোয়। আজও সেই মণ্ডপ বাঁচিয়ে রেখেছেন স্বাধীনতার স্মৃতি। এভাবেই কলকাতার দুর্গাপুজো আসলে এক বহুমাত্রিক গল্প। একদিকে হালদার বাড়ির অলৌকিক স্বপ্নাদেশ, অন্যদিকে স্বাধীনতার আন্দোলনের গর্জন, আছে মল্লিক বাড়ির তারকাখচিত আয়োজন, আবার আছে গলির মোড়ে সাধারণ মানুষের হাতে তৈরি শিল্পের জাদু। ইউনেস্কো তাই কলকাতার দুর্গাপুজোকে ঘোষণা করেছেন intangible cultural heritage of humanity. কারণ এ শুধু ধর্মীয় উৎসব নয়, এ শহরের জীবন্ত ইতিহাস, এ শহরের আত্মা।
ঢাক বাজতে শুরু করলেই মনে হয় সময় থমকে দাঁড়ালো। প্রতিটি ঠাকুর দালান বলে যায় এক একটা গল্প, কখনো বিশ্বাসের, কখনো বিদ্রোহের। বনেদি হোক বা সার্বজনীন, অলৌকিক হোক বা রাজনৈতিক, সব মিলিয়েই দুর্গাপুজোই কলকাতার চিরন্তন পরিচয়। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.